অনেকেই প্রশ্ন করেন, পিরিয়ড চলাকালীন সময়ে সেক্স করা যায় কিনা। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্যাতলি বাজার, Halisahar, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. ঋতুস্রাবকে আজকেও এই দেশের বিভিন্ন প্রান্তে নোংরা এবং অপবিত্র হিসাবে দেখা হয়, যা মহিলাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য, যৌন জীবন এবং সামাজিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। ঋতুস্রাব এখনও অনেকের অনেকের কাছে কলঙ্ক, যার মূলে রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধ এবং কুসংস্কার। আজকের পর্বে মহিলাদের মাসিক চলাকালীন সময়ে সহবাস নিরাপদ কিনা সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। পিরিয়ড চলাকালীন সময়ে যৌন মিলন নিরাপদ কিনা তা নির্ভর করে স্বাস্থ্য, ব্যক্তিগত পছন্দ এবং সাংস্কৃতিক ধর্মীয় বিশ্বাসের উপর। কিছু ক্ষেত্রে এটি নিরাপদ হতে পারে, তবে কিছু ঝুঁকিও থাকতে পারে, যেমন সংক্রমণ বা যৌন রোগের বিস্তার। স্বাস্থ্যগত দিক, সংক্রমণ। পিরিয়ড চলাকালীন জরায়ু বা সার্ভিক্স কিছুটা উন্মুক্ত থাকে, যা সংক্রমণ হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। যৌন রোগ, পিরিয়ড চলাকালীন যৌন মিলনে যৌন রোগ এস টি ডিএস সংক্রমণের ঝুঁকি বেশি থাকে।
ব্যথা এবং অস্বস্তি। কিছু মহিলার পিরিয়ড চলাকালীন যৌন মিলনে ব্যথা, অস্বস্তি বা ভারী রক্তপাতের সম্ভাবনা থাকে। গর্ভধারণ। যদিও পিরিয়ড চলাকালীন গর্ভধারণের সম্ভাবনা কম থাকে, তবে এটি পুরোপুরি অসম্ভব নয়, বিশেষ করে যদি আপনার মাসিক চক্র অনিয়মিত হয়। মাসিকের রক্ত একটি প্রাকৃতিক লুব্রিক্যান্ট হিসেবেও কাজ করতে পারে, যা মাসিকের সময় যৌন মিলনে আরাম দিতে পারে। এছাড়াও পিরিয়ডের সময় মহিলাদের যৌন অঙ্গগুলি অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে, যা তাকে এবং তার পার্টনারকে আনন্দের উচ্চ স্তরে নিয়ে যেতে পারে। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা আরও জোর দিয়ে বলেছেন যে ঋতুস্রাব যৌন ঘনিষ্ঠতার সমস্ত সুবিধাই কাজে লাগাতে পারে, যখন এটি স্বাভাবিকভাবে উভয় পার্টনারের দ্বারা করা হয়। সতর্কতা, প্রতিরোধ। যদি আপনি যৌন রোগ বা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়াতে চান, তবে কন্ডম ব্যবহার করা আবশ্যক। ব্যক্তিগত পছন্দ। আপনার শরীর এবং স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দিন। যদি আপনি পিরিয়ড চলাকালীন যৌন মিলন করতে অস্বস্তি বোধ করেন, তবে এটি না করাই ভালো। সাংস্কৃতিক ও ধর্মীয় দিক। ইসলাম। কিছু ধর্মীয় ব্যাখ্যায় পিরিয়ড চলাকালীন যৌন মিলন নিষিদ্ধ, কারণ এটি ক্ষতিকর বলে মনে করা হয়। অন্যান্য সংস্কৃতি। অনেক সংস্কৃতিতে পিরিয়ড চলাকালীন যৌন মিলনকে অশুচিতা বা নিষিদ্ধ বলে মনে করা হয়। পরামর্শ। যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। আপনার স্বাস্থ্য এবং স্বাচ্ছন্দ্যকে অগ্রাধিকার দিন। যদি আপনার কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি ধর্মীয় বা সাংস্কৃতিক কারণে এটি এড়িয়ে চলতে চান, তবে আপনি যা বিশ্বাস করেন তা অনুসরণ করতে পারেন। মনে রাখবেন, এটি একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনার শরীর এবং স্বাচ্ছন্দ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত। মোদ্দা কথা হলো, মাসিকের সময় যৌন কার্যকলাপে জড়িত হওয়াকে চিকিৎসার দৃষ্টিকোণ থেকে নিরাপদ বলেই মনে করা হয়। এ সময় অবাঞ্ছিত গর্ভধারণ এড়ানোর পাশাপাশি এসটিআই এর বিস্তার রোধ করতে কন্ডম ব্যবহার করা উচিত। পিরিয়ডের সময় যৌন মিলন মাসিকের বাধা দূর করতে, মেজাজ এবং মেজাজ ভালো রাখতে এবং পার্টনারদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়াতে উপকারী হতে পারে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।